আমার প্রিয় ভাইয়েরা, আজ থেকে অল্প কিছুদিন পূর্বে আমরা কেউ এই দুনিয়াতে ছিলাম না। কিছুদিন পর আমরা কেউ এই দুনিয়াতে থাকবো না। এই দুনিয়াতে আসার পূর্বে আমাদের অবস্থান ছিল রুহের জগতে। কতদিন আমরা রুহের জগতে ছিলাম কেউ বলতে পারবো না। নির্দিষ্ট সময়ে আমরা সকলে আমাদের মায়ের পেটে এসেছিলাম। আল্লাহ যতদিন ভালো চেয়েছিলেন ততদিন আমরা মায়ের পেটে ছিলাম। আবার একটা নির্দিষ্ট সময়ে আমরা আমাদের মায়ের পেট থেকে দুনিয়ার পেটে এসেছিলাম। আমার প্রিয় ভাইয়েরা, যেই মুহূর্তে আমরা দুনিয়াতে এসেছিলাম, আমাদের দাদিরা, নানিরা, খালারা, ফুফুরা, কোনো লেডি ডাক্তার, কোনো ধাত্রী আমাদেরকে মায়ের পেট থেকে বাহির করেন নাই। মাওলাই করিম এরশাদ করেন, "ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।" আরে, আল্লাহই তো তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছেন, এমন অবস্থাতে কিছুই তোমরা জানতে না। কিছুদিন আমরা শিশু ছিলাম, তারপর বালক ছিলাম, তারপর যুবক ছিলাম, তারপর প্রাপ্তবয়স্কে পৌঁছেছি। হে আমার প্রিয় ভাইয়েরা, আমাদের মধ্যে কেউ বুড়ো হয়েছে, অনেকে শিশু অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে, অনেকে বালক অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে, অনেকে যুবক অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে। আমরা যারা বুড়োরা আছি, আমরা যাওয়ার অপেক্ষায় আছি। আমরা কেউ জানি না কতদিন এই দুনিয়াতে আমরা থাকব। আমরা কেউ জানি না এই দুনিয়াতে আমাদের কি অবস্থা হবে। আমরা কেউ জানি না কবরে আমরা কি অবস্থাতে থাকব। আমরা কেউ জানি না হাশরের ময়দানে আমরা কি অবস্থাতে উঠব। আমরা কেউ জানি না জান্নাত আমাদের ঠিকানা হবে না জাহান্নাম। ও আমার প্রিয় ভাইয়েরা, কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এ আমার বান্দারা, ভালো করিয়া শোনো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমাদের রব, যারা বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ, রিজিকদাতা আমার আল্লাহ, সুস্থতা দানকারী আমার আল্লাহ, হেফাজতকারী আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া তো কেউ আমার আপন নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সর্ব অবস্থাতে যারা আল্লাহকে রব মনে করে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, তার উপরে অটল, অচল, অবিচল অবস্থাতে থাকে। দুনিয়ার কোনো লোভ লালসা, দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো ষড়যন্ত্র তাদেরকে ঈমান থেকে, মাওলাই করিমের সম্পর্ক থেকে ছুটাইতে পারে না।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মৃত্যুর সময়ে তাদেরকে ফিরিস্তারা সান্ত্বনা দেওয়ার জন্য আসে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো, ওই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা তোমার সাথে করা হয়েছে। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার এই হায়াতো আমি তোমাদের ওলি ছিলাম, আমি তোমাদের মুরব্বী ছিলাম, আমি তোমাদের সহায়ক সহায়ক ছিলাম। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাতো আমি তোমাদের ওয়ালি হব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। যা কিছু চাও বান্দা, যে পরিমাণ চাও, সব কিছুর ব্যবস্থা তোমার জন্য জান্নাতে আছে। নুজুলাম মিন গাফুরির রহিম, তুমি তো গফুর রহিমের মেহমান। আল্লাহ হবেন তোমার মেজবান, তুমি হবেন মেহমান। ও আমার বান্দা, আমি আল্লাহ যত বড়, আমার মেহমানদারিও হবে তত বড়। হাশরের ময়দানে সমস্ত মানুষেরা একত্রিত হবে, নবীগণও থাকবেন, রসুলগণও থাকবেন, গউস কুতুব অলি আবদালগণও থাকবেন, আল্লাহর ওলিরাও থাকবেন। আমরা যারা সাধারণ মুসলমান, আমরাও থাকবো, কাফিররাও থাকবে, মুশরিকরাও থাকবে, ইহুদিরাও থাকবে, খ্রিস্টানেরাও থাকবে, হিন্দুরাও থাকবে। মাওলাই করিমের পক্ষ থেকে প্রথম একটা ঘোষণা হাশরের ময়দানে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাশরের ময়দানে আনার জন্য জিবরিল আমিন যাবেন। জিবরিল তার পাখা দিয়ে একটু কবরের উপরে আলতোভাবে ছোঁয়া দিবেন, রসুলের রওজায় মুবারক ফেটে যাবে। আল্লাহ রসুল মাথা ঝাড়তে ঝাড়তে কবর থেকে উঠবেন, দেখবেন আরে তো কিছুই নেই, কাঁদিয়ে কাঁদিয়ে বলবেন, "ও জিবরিল, আমার উম্মতেরা কোথায়? ও জিবরিল, আমার উম্মতেরা কোথায়?" আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হবেন। আল্লাহ তাআলা আরশে আজিম, তার কুরসিতে আল্লাহ তাআলা উপবিষ্ট থাকবেন। রসুল সামনের দিকে আসবেন। রসুল আল্লাহ তাআলাকে খুব গুসার অবস্থাতে দেখবেন। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার জন্য? ও দুনিয়ার রাজা বাদশারা, ও দুনিয়ার বিভিন্ন স্তরের লোকেরা, আমাকে উত্তর দাও, আজকের এই ময়দানের, হাশরের ময়দানের বাদশা কে?
মাওলাই করিম দেখবেন কেউ উত্তর দেয় না, আমার মাওলা নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপরাক্রমশালী আল্লাহ। আজকের এই হাশরের ময়দানের সব কিছু। ও আমার প্রিয় ভাইরা, এই রসুল গিয়ে আল্লাহর আরশ, রসুল গিয়ে আল্লাহর কুরসির নিচে পাশে সিজদায় পড়বেন আর বলবেন, ও আমার আল্লাহ, এই দিন সম্পর্কে আপনি আমাকে আশ্বস্ত করেছিলেন, আমার উম্মতকে আপনি আযাব দিবেন না, আমার উম্মতকে আপনি মাফ করিয়ে দেন। আয় আল্লাহ, আমি এই আশায় ছিলাম। এই আমার আল্লাহ, 24,000 বার, 24,000 বার আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমি কি চাই, আমি কি চাই? প্রত্যেকবার আমি এক উত্তর দিয়েছিলাম, আমি আমার উম্মতের মাগফিরাত চাই। যেই রসুল 24,000 বার আল্লাহর কাছে উম্মতের মাগফিরাত চেয়েছেন, ও আমার প্রিয় ভাইরা, সে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আয় আল্লাহ, আজকের দিনের জন্যই তো আমি আপনার কাছে আশাবাদী ছিলাম। আমার মাওলা বলবেন, ইরফা রাসাক, ও আমার মাহবুব নবী, আপনার মাথা মোবারককে উঠান, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, যাদের জন্য সুপারিশ করবেন সকলের জন্য আমি সুপারিশকে কবুল করব। এবার আমার মাওলা একটা আওয়াজ দিয়ে বলবেন, ফাইনা আউলিয়াই, ফাইনা আউলিয়াই, আমার ওলিগণ তোমরা কোথায়, আমার বন্ধুগণ তোমরা কোথায়, আমার আপনজন তোমরা কোথায়? হাজার হাজার লোক দাঁড়ায় যাবে। আমার আল্লাহ তাদেরকে বলবেন, উদখুলুহা বিসালামিন আমিনিন, জান্নাতের দরওয়াজা খোলা আছে, আজ তোমাদের আমি কোনো হিসাব নেব না, লাইন ধরিয়ে শান্তি আর নিরাপত্তার সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। আমার প্রিয় ভাইয়েরা, বিচার আচার শুরু হবে। যাদের গুনাহ বেশি তারা জাহান্নামে যাবে, যাদের গুনাহ কম আল্লাহ যাদেরকে ইচ্ছা মাফ করে দিবেন, যাদেরকে ইচ্ছা আল্লাহ তাআলা আযাব দিবেন, এটা তার এখতিয়ারে। ও আমার প্রিয় ভাইয়েরা, এক সময় জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আর কেউ জান্নাতে প্রবেশও করতে পারবে না, আর কেউ জাহান্নাম থেকে বাইর হইতে পারবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার জান্নাতি উম্মতেরা, দুনিয়ার এই চোখ দিয়ে যেভাবে 14 তারিখের চাঁদকে দেখো, জান্নাতের মধ্যে তোমরা তোমাদের মাওলাকে চোখ দিয়ে দেখবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদরে। 14 তারিখের চাঁদকে যেরকম আকাশে সমুজ্জ্বল দেখো, জান্নাতের মধ্যে তোমরা তোমাদের রবকে এইভাবে দেখবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদরে। ও আমার প্রিয় ভাইরা, মাওলাই করিমের আগমনের দিদারে এলাহির যখন ঘোষণা হবে, চারিদিকে থেকে নূর আর নূরের মহা ঢেউ আসা শুরু হবে। চারিদিকে নূর আর নূর, এক একটা ঢেউ আসবে, নূরের ঢেউ পাহাড়ের মতো উঁচা হয়ে, নূর আলা নূর। ডাইন দিকেও নূর, বাম দিকেও নূর, সামনেও নূর, পিছনেও নূর, উপরও নূর, নিচেও নূর। এই নূরের মহাসাগরে জান্নাতীরা 70,000 বছর পর্যন্ত হাবুডুবু খেলবে। নূর আলা নূর। জান্নাতীদের শরীরের অংশ যতটুকু আল্লাহ তাআলা তাদেরকে দান করেছিলেন, সব কিছু নূরে ঝলমল করতে থাকবে। একজন নিজের হাতের দিকে দেখবে, আরে, আমার হাতটা এত সুন্দর ছিল না। মওলাই করিমের নূরে তারাও নূরান্বিত হয়ে যাবে। নূরুন আলা নূর। আমার মাওলাই করিম জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, নবী রসুলগণ আসমানি কিতাবসমূহের মাধ্যমে তোমাদের সাথে যে ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সব কিছু কি সঠিক পেয়েছ? জান্নাতীরা চিৎকার করিয়ে করিয়ে কাঁদবে আর বলবে, ও মাওলা, সব পেয়েছি, সব পেয়েছি, সব পেয়েছি, কোনো কিছুর অভাব নাই। আমার মাওলা বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আরে কিচ্ছু পাও নাই। আমি আল্লাহর কাছে তোমাদের জন্য অনেক বড় বড় নেয়ামতের ব্যবস্থা আছে। প্রথম নেয়ামত আল্লাহ তার দিদার নসিব করাবেন। 2 নম্বর নেয়ামত সম্পর্কে আল্লাহ রসুল ইরশাদ করেছেন যে 30 পারা কোরআন আমাদের এই মাদ্রাসাগুলিতে পড়ানো হয়, মওলাই করিম নিজের শান অনুযায়ী এই কোরআনে করিম তেলাওয়াত করিয়ে শুনাইবেন। মাওলার পক্ষতে যখন কোরআনের তেলাওয়াত শুরু হবে, নূরের ভূমিকম্পর মতো আসবে, মানুষ আবার চিৎকার মারি মারি বেহুশ হইতে থাকবে। 40,000 বছর পর্যন্ত জান্নাতীরা মাওলাই করিমের তেলাওয়াতের মোহে আকর্ষিত হয়ে লাফাইতে থাকবে, বলতে পারবে না কি হয়েছে। 40,000 বছর পরে জান্নাতীদের যখন একটু হুঁশ ফিরিয়ে আসবে, মওলাই করিম আবার জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, যেই সমস্ত নেয়ামতের ওয়াদা করা হয়েছিল আসমানি কিতাবের মাধ্যমে, নবী রসুলগণের মাধ্যমে, সব কিছু কি সঠিক পেয়েছ? জান্নাতীরা বলবে, আল্লাহ, জান্নাতে কোনো নেয়ামতের অভাব নাই, তোমার দিদারও তুমি নসিব করাইছ, তোমার জবানে মুবারকে তুমি কোরআনে কারিমের তিলাওয়াতও শুনাইছ, মাওলা, আর কোনো কিছুর আশা নাই। মাওলাই করিম বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তোমাদের জন্য আরো বড় বড় নেয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের দিকে দেখবে আর জিজ্ঞাসা করবে, আর কি নেয়ামত হবে?
মওলাই করিম বলবেন, ও জান্নাতীরা, চিরদিনের জন্য আমি তোমাদের উপর খুশি হয়ে গেলাম, আর কোনোদিন আমি তোমাদের উপরে রাগান্বিত হব না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আমার রেজামন্দির ঘোষণা যেটা হবে, এটাই আমার পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামত। ও আমার প্রিয় ভাইয়েরা, এই জান্নাত আর এই জাহান্নাম কাদের জন্য আল্লাহ তৈয়ার করেছেন? নাফরমানদের জন্য জাহান্নাম তৈয়ার করেছেন। ও আমার প্রিয় ভাইয়েরা, যারা আল্লাহর ফরমাবরদার বান্দা হবে, তাদের জন্য আল্লাহ জান্নাত তৈয়ার করেছেন। পরীক্ষাতে যে পাশ করে, তাকে সম্মাননা দেওয়া হয়, পরীক্ষাতে যে ফেল করে, সবাই তাকে তিরস্কার করে। ও আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ তো জান্নাতের জন্য তৈয়ার করেছেন। পশু পক্ষীও খায়, জীব জানোয়ারও খায়। আমার মধ্যে যদি খাওয়ার ব্যাপারে পশু পক্ষী আর জীব জানোয়ারের মধ্যে পার্থক্য না রইল, তাহলে আমি কিভাবে মানুষ হইলাম? আমি কিভাবে রসুলের উম্মতের দাবিদার হইলাম? ওই রসুল আল্লাহ আমাদেরকে দান করেছেন, এমন কোনো রাত্র ছিল না রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কাঁদতেন না। ও আমার প্রিয় ভাইয়েরা, এক রাত্রের ঘটনা আছে, রসুল এই উম্মতের জন্য কাঁদার জন্য দাঁড়াইলেন। কোরআনে কারিমে আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ও আমার মাহবুব নবী অর্ধরাত্রি আমার সামনে দাঁড়ায় থাকেন, অর্ধরাত্রির থেকে বেশি সময় দাঁড়ায় থাকেন, অর্ধরাত্রির থেকে কম সময় দাঁড়ায় থাকেন। যে কোরআন আপনার উপরে নাজিল করেছি, এই কোরআনের তেলাওয়াত করতে থাকেন। ও আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করি, এক রাত্র কি আমরা জাগ্রত ছিলাম? রসুল হাত বাঁধিয়ে দাঁড়াইছেন, সূরায়ে ফাতিহা প্রথম রাকাতে পড়েছেন, আয়াত পড়া শুরু করলেন, ইন তুআযিবহুম, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। ও আমার মাওলা, তুমি যদি আমার উম্মতকে আযাব দাও, তোমার কি লাভ হবে? তারা তো তোমার বান্দা। গুলামকে সাজা দেওয়ার অধিকার মনিবের আছে। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, তারা তো তোমার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি তুমি তাদেরকে মাফ করে দাও, ফাইন্নাকা আনতাল হাকিম। সেই শুরু রাত্র থেকে ফজর পর্যন্ত রসুল এই আয়াত তেলাওয়াত করলেন, কান্নার স্বর শুরু হইল। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রসুল এই উম্মতের জন্য কাঁদতেন, কাঁদতে কাঁদতে রসুল সেজদায় পড়তেন। রসুলের সেজদা এত লম্বা হইতো, আমার মনে হইতো রসুল আর দুনিয়াতে নাই, তিনি দুনিয়ার থেকে ইন্তেকাল করিয়ে চলিয়ে গেছেন। একজন জীবিত মানুষ এত লম্বা সেজদা কিভাবে করে? যে রসুল আমার আর আপনার জন্য এত কাঁদলেন, যে রসুল আমার আপনার জন্য এত দোয়া করলেন, যে রসুল 24,000 বার আমার আপনার মাগফিরাত কামনা করলেন, সেই রসুলের মহব্বত কি আজ আমাদের দিলে আছে? এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমাদের রব, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, তার উপরে অটল অচল অবিচল থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ইন্তেকালের সময় ফেরেশতারা তার কাছে আসবে, সান্ত্বনা দিয়ে বলবে, আল্লা তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। চোখ বন্ধ হবে, জান্নাতে কদম পড়বে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতও আমি তোমার বন্ধু, ওয়াফিল আখিরা, আখিরাতও আমি তোমার বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা চাও, যে পরিমাণ চাও, আমার কাছে তোমার জন্য ব্যবস্থা আছে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, কেন জানো? নুজুলাম মিন গফুরির রহিম। ও দুনিয়ার রাজা বাদশারা, ও এমপি মন্ত্রীরা, তোরা কত মেহমানদারি করতে পারবি? আমার আল্লাহ যত বড়, এই জান্নাতীদের জন্য আল্লাহ বড় বড় মেহমানদারির ব্যবস্থা করে। আল্লাহ বলেন, দুনিয়াতে আমার ওলি হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি হবে, যারা আমার বন্ধু হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। তারা কারা জানো? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমার উপরে ঈমান আনে, ঈমানের উপর অচল অটল অবিচল থাকে, সদা সর্বদা আমাকে ভয় করে। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে চুরি করে না। যত লোক চুরি করেছে একটা আল্লাহকে ভয় করে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে ডাকাতি করে না। আল্লাহর ভয় যতজনের অন্তরে আছে সে সন্ত্রাসী কাজ করে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে গীবত করে না, চগলখড়ি করে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে জুলুম অত্যাচার করে না। আজ পর্যন্ত যত জুলুম অত্যাচারী আসছে, একটার দিলেও আল্লাহর ভয় নাই।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার হায়াতে অনেক সুসংবাদ, ওয়া ফিল আখিরা, তাদের জন্য আখিরাতেও সুসংবাদ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার এই বিধানে কোনোদিন পরিবর্তন আসবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই উত্তম কামিয়াবি।